যেরকম হাজ্জাজ বিন ইউসুফ বড় জালেমের নাম। হাজ্জাজ বিন ইউসুফ এত বড় জালেম, তার যুগে যত বড় বড় মুহাদ্দিস আছে, আলেম আছে, সবাইরে মারছে, কিন্তু মাইরা এই হাজ্জাজ বিন ইউসুফ মাইরা কাউরে আর বাদ রাখে নাই, মারতে মারতে সব শেষ করে দিছে। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ লোক গিয়া বলে, হাজ্জাজ তুমি যেই স্টাইলে জুলুম করো তাতে তো তুমি বদদোয়ায় মরে যাবা। হাজ্জাজ বিন ইউসুফ কয়, আরে বোকা না, বদদোয়ার রাস্তা আগেই আমি বন্ধ করছি। কয় কিভাবে করছো কিভাবে? কয় আরে মিয়া, এই এলাকার যত হুজুর আমার বাড়িতে দাওয়াত খাওয়াই, কি খাওয়াই জানো? কি খাওয়ান? কয় হারাম খাওয়াই। কয় কেমনে খাওয়ান? কয় আগামীকালকে দাওয়াত, আজকে রাত্রে আমি মরুভূমিতে লোক পাঠায় দিছি, রাখাল মাইরা পাল থেকে সব ছাগল নিয়ে আসবে, এই হারাম খাবারগুলো আমি খাওয়াই দেই, যেই কারণে তারা দোয়া, কিন্তু তাদের দোয়া আসমানের মালিক আল্লাহর দরবারে কবুল হয় না। হাজ্জাজ বিন ইউসুফ জুলুম করতেছেন করতেছেন, কিন্তু এক পর্যায়ে তার জুলুমের মাত্রা এমন এক লোকের উপরে গিয়া চলে গেছে, সাঈদ ইবনে জুবাইরের উপরে গিয়া পড়ে গেছে। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ওনার উপরে যখন চলে গেছে, সাঈদ ইবনে জুবাইর তো এক হালাল খোরের নাম, যে সব মানুষের বাইর দাওয়াত খাইতো না। এই যুগে তো মোল্লা মুন্সিরে খাওয়ায় খালি সুদ আর ঘুষ খাওয়ায়, ইচ্ছা মতো খাওয়ায়। এজন্য আমরা দোয়া করি, কিন্তু আমাদের জবান অচল হইয়া গেছে, আমাদের জিহ্বার ডাক আসমান পর্যন্ত পৌঁছে না। কিন্তু সাঈদ ইবনে জুবায়ের উনি এরকম এক মানুষ যিনি কোনোদিন হাজ্জাজ বিন ইউসুফের দাওয়াতে যায় নাই। হাজ্জাজ বিন ইউসুফ যখন সাঈদ ইবনে জুবায়েরকে মারছে, সাঈদ ইবনে জুবায়ের দুটা হাত তুলে কয়, আল্লাহ, বড় জালেমটারে কেউ মারতে পারে না, আল্লাহ তুমি তো আল্লাহু আকবার, তুমি তো সবচাইতে বড় আল্লাহ, তুমি এই বড় জালেমটার শাস্তি তুমি দিও। হালাল খুরের দোয়া আল্লাহর কাছে এমন মঞ্জুর। হাজ্জাজ বিন ইউসুফ দোয়া করতে দেরি হইছে, সাথে সাথে কবুল হইতে দেরি হয় নাই। সাইদ ইবনে জুবাইর দোয়া করতে দেরি হইছে, হাজ্জাজের নামে দোয়া কবুল হতে দেরি হয় নাই। সাইদ ইবনে জুবাইরের দোয়ার ফসল হাজ্জাজ বিন ইউসুফ এমন জ্বরে আক্রান্ত হয়েছে, সামান্য কয়েকদিন বেঁচে ছিলেন, এরপরে তিনি মারা গেছেন। সাইদ ইবনে জুবাইরের দোয়ায় বদদোয়ায় তিনি হালাক হয়েছেন। কারণ বান্দা যদি হালাল খায় তাহলে বান্দার দোয়া আসমানের মালিকের কাছে কবুল হয়ে যায়, আর বান্দা যদি হারাম খায় তাইলে বান্দার দোয়া আসমানের মালিকের কাছে কবুল হয় না, আসমানের মালিকের দরবারে কবুল হয় না। আরে মিয়া, সরওয়ারে দো আলম নবী আল্লাহর রসুল এক বাড়িতে গেছেন। সরওয়ারে দো আলম নবী বাড়িতে মেহমানদারকে সাহাবীদেরকে নিয়ে গেছেন মেহমানদারি করতে। কিন্তু আল্লাহর রসুল যখন খানায় হাত দিবেন, ওই মুহূর্তে আল্লাহর রসুল খানার থেকে হাত সরায় ফেলছে। মহিলা বলে, নবীজি কেন খানার থেকে হাত সরাইলেন? আল্লাহর রসুল বলে, এই খানাগুলো হারাম, এই খানাগুলো হারাম, এগুলো আমি খেতে পারবো না, তাই এই খানাগুলো তোমরা নিয়ে কয়েদিদেরকে দিয়ে দাও। সাহাবাই কেরামদেরকে নবী আদেশ করলেন। সাহাবীরা নবীর কাছে গিয়া বলে, এই মহিলা, নবী কয়ে খাবারগুলো হারাম, তুমি কি নবীরে হারাম খাওয়াইতে আনছো? কয় না, হারাম খাওয়াইতে আনি নাই। তাহলে তুমি যাই না কেন দিছো? কয় রসুল বলছে তাই হারাম। কয় নবী বলছে এই জন্য হারাম। কয় কারণ এই খাবারগুলো তো আমি আমার রসুলের প্রতি মাসে মাসে দাওয়াত দিয়ে খাওয়াই, কিন্তু আমার বাড়িতে পালে আমি ছাগল পালি, আজকে কোনো বকরি নাই, তাই আমি আমার বান্ধবীর বাড়িতে চলে গেছি গা। ওইখানে গিয়া দেখি আমার বান্ধবীর বাড়িতে পালের ভিতরে ছাগল আছে। যা দেখি বান্ধবী তার স্বামীকে নিয়ে মরুভূমিতে চলে গেছে। ভাবলাম বান্ধবীর বাড়িতে ছাগল নিয়ে আই, নবীর আইনা খাওয়াই, তারপরে টাকা যা লাগে তার চেয়ে বেশি দি মনে। এরকম আমরা আছি না? এই এই গাছের ভিতরে আম ধরছে, ল পাইরা পাইরা ল, আর মিয়া বউরে খাওয়া। কয় কেউ ভাই টেয়া দিলেন না? আরে মিয়া দি মনে টেয়া। কয় ভাই বরুলিয়া গ্রামে এক কেজি। কয় ভাই টেয়া দিলেন না? আমি কি যাইতাছি গা?
সবচাইতে বড় দুঃখজনক হলো, মনে করেন যারা বাকি খায়, কিছু লোক আছে বাকি খায়, খায় খায় তো বাকি খায়, কিন্তু দোকানদার এমন ঠেক দেয়, দোকানদার যদি টাকা চায় তাহলে কয়, হ্যাঁ আমরা কি এলাকা ছেড়ে যাইতেছি গা, তুই আমাদেরকে চোখে দেখোস না, আমরা কি তোর টাকা দিব না?
সবচেয়ে বড় দুঃখজনক হল, মনে করেন যারা বাকি খায়, কিছু লোক আছে বাকি খায়, খায় খায় তো বাকি খায়, কিন্তু দোকানদার এমন ঠেক দেয়, দোকানদার যদি টাকা চায় তাহলে কয়, হ্যাঁ আমরা কি এলাকা ছেড়ে যাইতেছি গা, আমাদেরকে চোখে দেখোস না, আমরা কি তোর টাকা দিব না?
আর কি বাকি দিয়া দোকানদার বিপদে পড়ে গেছি।
আর কি বাকি দিয়া দোকানদার বিপদে পড়ে গেছে।
তো এরকম বান্ধবীর বাড়ির সাকে না বলে খাওয়াইছে।
তো এরকম বান্ধবীর বাড়ির স্ত্রীকে না বলে খাওয়াইছে।
আল্লাহর রসুল বলে এই খাবারগুলো হারাম, এই খাবারগুলো কয়েদিদেরকে তোমরা দিয়ে দাও।
আল্লাহর রসুল বলে এই খাবারগুলো হারাম, এই খাবারগুলো কয়েদিদেরকে তোমরা দিয়ে দাও।
এজন্য বান্দার খানার লোকমা যখন হালাল হবে তখন বান্দার মাকাম আল্লাহর কাছে বেড়ে যাবে।
এজন্য বান্দা খানার লোকমা যখন হালাল হবে তখন বান্দা।